প্রিয় দর্শক, এতক্ষণে আপনারা Veon অ্যাপস সম্পর্কে অনেক কিছু ধারণা পেয়েছেন। তো Veon অ্যাপসে কীভাবে টাকা তোলে, কীভাবে প্যাকেজ কিনবেন, কীভাবে সম্প্রদায় হচ্ছে এজেন্ট কীভাবে নেবেন, প্লাস কীভাবে কি টাকা, কত টাকা কতদিন ইনকাম হয় বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তো আজকে বিশেষ অফার যেটা দিয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে চিটাগাং ভিওনো 5G sir, যেটার দাম ছিল 9000 টাকা, এটা কমিয়ে দিয়েছে 4500 টাকা। দৈনিক লাভ দেবে 720 টাকা। 360 দিনের চক্র পাবেন 2,59,200 টাকা। প্রত্যেক দিন আপনি 720 টাকা করে পাবেন। তাই অবশ্যই দেরি না করে এখনও খুলে ফলো ফেলুন। ফার্স্ট বক্সে এবং কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে খুলবেন। ভিওনো যারা খুলতে যাচ্ছেন অবশ্যই খুলতে পারেন, তবে এটা রিস্ক আছে অবশ্যই, আজকে আছে কাল নাও থাকতে পারে। দায়বদ্ধ ইউটিউব চ্যানেলে কেউ নেবে না, তাই আপনি ভেবে চিন্তে খুলতে পারেন।